স্বনির্ভর গোষ্ঠীর নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আর এতেই বাজি ফটকা ফাটিয়ে ও আবির মেখে খুশিতে মাতল শুকদেবপুর এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা। জানা গেছে শুক্রবার ছিল শুকদেবপুর গ্রাম পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠীর নির্বাচন। সে নির্বাচনে অংশগ্রহণ করে তৃণমূল কংগ্রেসের ১৭ জন সদস্য। তবে বিরোধী না থাকার কারণে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস জয়লাভের পরেই শুকদেবপুর এলাকায় বের করা হয় বিজয় মিছিল। পাশাপাশি বাজি ফটকা ফাটিয়ে এবং সবুজ আবির মেখে আনন্দে মেতে ওঠে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এ বিষয়ে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য কল্পনা রায়ও শুকদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি নির্মল সরকার কি বললেন শোনাবো আপনাদের।
আমাদের এখানে আজকে শুকদেবপুর গ্রাম পঞ্চায়েতের চেতনা সংঘ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের আজকে আমাদের ইলেকশন ছিল এখানে। সেই ইলেকশনের কাজ আজকে আমাদের সম্পন্ন হলো।
কি ফলাফল হয়েছে?
ফলাফল তাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ১৭টি উপসংঘ থেকে ১৭ জন জয়লাভ করেছি।
এতে কাজ করতে কতটা সুবিধা হবে আগামী দিনে আপনাদের?
এতে আমরা যারা জয়লাভ করেছি সবাই মিলে হচ্ছে একত্রিত হয়ে আগামী দিনে যাতে আমরা এগিয়ে যেতে পারি সরকারের নির্দেশ অনুযায়ী, জেলা, ব্লক এবং যেভাবে আমাদের যখন নির্দেশ দিবে সেভাবে আমরা কাজ করে যাতে আমাদের পঞ্চায়েতের সকল মহিলাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং তারা যেন ভালো জায়গায় পৌঁছায়, আমরা সবাই মিলে এটাই কামনা করি।
ঠিক আছে, আপনার নাম?
কল্পনা রায়।
আজকে স্বনির্ভর দলের ভোটের ফলাফলটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানটায় ১৭টা ক্যান্ডিডেটে আমরা জিতে নিয়েছি।
আচ্ছা, এই ধরনের নির্বাচন কি এর আগে কোথাও হয়েছে নাকি এটাই প্রথম?
আমাদের সারা পশ্চিমবাংলা তথা সারা দক্ষিণ দিনাজপুরে গতকাল যেটা মিটিংয়ে আমরা জানতে পারলাম যে প্রথম আমাদের শুকদেবপুর, ১ নম্বর শুকদেবপুর গঙ্গারামপুর ব্লক প্রথম আমাদের এই নির্বাচনটা হয়েছে। এখানে আমরা সাফল্য মণ্ডিত হয়েছি। সাথে সাথে আমাদের দক্ষিণ দিনাজপুরের ক্রেতা সুরক্ষার মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয়, তার অক্লান্ত পরিশ্রমের ফল, সাথে আমাদের গভর্নমেন্ট এবং মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি আছেন তার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এই ফলটা পেয়েছি, এটাই আমি জানাতে চাইছি।
এই নির্বাচনে কি বিরোধীরা অংশগ্রহণ করেছিল?
আমাদের এখানে বিরোধী বলে আমরা দেখতে পাচ্ছি না এবং বিরোধী নাই, এখানে অংশগ্রহণও করেনি।
তাতে কি আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন?
আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভটা করেছি এখানটায়।
আগামী দিনে তাহলে কিভাবে কাজকর্ম করবেন?
আগামী দিনে আমরা চাইছি যে আমাদের যে চেতনা সংঘ এই যে আছে আজকে ১৭ জন মানে ক্যান্ডিডেট, এরা ৫ বছর ধরে আমরা একইভাবে একই সাথে দলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আমরা যাতে আগামী ৫টা বছর ভালো উন্নয়নের দিকে পদক্ষেপ নিতে পারি, এটাই আশা রাখছি।
ঠিক আছে।